আসসালামু আলাইকুম, Anmol Rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সন্ধ্যার নাস্তার জন্য দারুণ স্বাদের একটি স্ন্যাক্স বানাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি হাড় ছাড়া কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে আমি প্রথমে কিমা করে নেব। এবার কিমাগুলোকে একটি বাটিতে ঢেলে নেব। এবার কিমার মধ্যে দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি সেগুলো, আর চারটি কাঁচা লঙ্কা, একটু পুদিনা পাতা কুচি করে নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে ধইনার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুই চা চামচ দেব আদা রসুন বাটা, এক চামচ দেব চাট মশলা। এবার এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব এক চামচ ভিনেগার আর হাফ চামচ সয়া সস। এরপর আবার ভালো করে মাখিয়ে নেব। এবার কিছুটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ধারের ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেব। এই ব্রাউন অংশগুলোকে আমি কিন্তু নষ্ট করব না, এগুলোর আমি ব্রেড ক্রাম বানিয়ে নেব। এরপর আমি পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আমি কিভাবে কাটছি একটু দেখে নিতে হবে। এইভাবে সমস্ত পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে নেব। এবার যে কিমাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই কিমাটা থেকে গোল গোল বল বানিয়ে নেব। এবার একটি বাটিতে আমি একটি ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানো ডিমের মধ্যে আমি একটি করে বল দেব আর ভালো করে ডিমে কোট করে নেব। এরপর যে পাউরুটিগুলো টুকরো করে রেখেছিলাম সেই পাউরুটিগুলো আমি সেই কিমার বলের উপর বসিয়ে নেব।
হালকা হাতে একটু চেপে নেব যাতে না খুলে যায়। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। যদি মনে হয় যে পাউরুটির টুকরোগুলো খুলে যাচ্ছে, বসছে না, তাহলে ডিমের গোলা থেকে একটু করে কিমার উপরে দিয়ে তারপর পাউরুটির টুকরোগুলোকে বসিয়ে নেবেন, তাহলে দেখবেন সহজেই বসে যাবে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব যাতে পাউরুটির টুকরোগুলো ভালো করে সেট হয়ে যায়। তাহলে তেলে ছাড়লে আর পাউরুটির টুকরোগুলো খুলবে না। দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। আর এদিকে আমি একটি প্যানে তেল গরম করতে চাপিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেছে। এবার আমি সেই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। আমি সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও খুব টেস্টি।